ডাকসুর নির্বাচিত প্রতিনিধিদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীলতা ও প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগ তুলে মামলা করেছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। সোমবার বিকালে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে সাইবার ইউনিটে তাকে এ মামলা দায়ের করতে দেখা যায়। সেখানে কয়েকটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নাম উল্লেখ করে তিনি এ মামলা দায়ের করেন।
আপনারা দেখতে পাবেন ডাকসু নির্বাচনের আগে এবং ডাকসু নির্বাচন পরবর্তী অব্যাহতভাবে সোশ্যাল মিডিয়ায় কিছু রিয়েল আইডি এবং কিছু ফেক আইডি থেকে এবং পেজ থেকে আমাদের যারা ছাত্রীরা আছে, নারীরা আছে এবং বিশেষ করে যারা নারী অ্যাক্টিভিস্ট আছে এবং ডাকসুতে নির্বাচিত যারা প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে অব্যাহত সাইবার বুলিং হচ্ছে, স্ল্যাশ শেমিং হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, বিভিন্ন ধরনের ফেক ফটোকার্ড দিয়ে অব্যাহতভাবে নোংরা ভাষায় প্রপাগান্ডা হচ্ছে এবং কমেন্ট সেকশনে অব্যাহতভাবে এই এই পেজগুলো থেকে, আইডি থেকে আমাদের প্রার্থী এবং যারা প্রতিনিধি যারা আছে এবং নারী শিক্ষার্থী যারা আছে এবং বিশেষ করে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত প্রপাগান্ডা হচ্ছে।
ঠিক আছে। বাবু ভাই, পুরো ফ্রেমটা বাবু ভাই হচ্ছে হাত ধরে দিচ্ছে।
যারা আমার বোনদের বিরুদ্ধে, প্রার্থীদের বিরুদ্ধে, শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে, হ্যারাসমেন্ট করছে, এরা কোনো মানুষ হতে পারে না, এরা হচ্ছে কুলাঙ্গার। এদের বিরুদ্ধে আমাদের সবাইকে এক হইতে হবে। রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সকল শিক্ষার্থী নাগরিকদেরকে এদের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান পরিষ্কার করতে হবে। তো এই জায়গায় আমাদের জিরো টলারেন্স এবং আমরা আশা করছি এদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হবে।